এই জায়গাটা আমার এতটা সুন্দর লেগেছে, ওই জন্য আমি আবার চলে এলাম এই জায়গাটাতে।
আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুই এক নিমেষে ভালোবেসে।
এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আজকে হচ্ছে পরের দিন, মানে ঘুম থেকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর উঠেই চলে এসেছি দোলনায় একটু দোল খেতে। এখন বাজে হচ্ছে সকাল 8:30। অনেক আগেই উঠেছিলাম, কিন্তু উঠে দেখলাম যে এখানটা পুরো ফাঁকা রয়েছে, ওই জন্য আর উঠে আমি মানে আর উঠে বাইরেটা আসিনি। একটু উঁকি মেরে দেখলাম যে মোটামুটি ফাঁকাই, ওই জন্য তো এখন এমনি বসে আছি দোলনায়। ব্রেকফাস্ট টেকফাস্ট দিলে তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার। এখন আমাদের ব্রেকফাস্ট দেবে, তাহলে চলো ব্রেকফাস্টে কী আছে তোমাদের সাথে শেয়ার করি। এই যে পায়েল এখানে বসে আছে। পায়েল বল কিছু, কী রে
क्या বলবো কি, এখন বাজার যাবো আমরা।
কিছু বল। আগে টিফিন ব্রেকফাস্টটা করে নিই, তারপর বাজার যাব, তা তোমাদের সাথে শেয়ার করবো, তাই তো?
হ্যাঁ, বাজারে মাছ কি, এখানকার বাজারটা দেখতে কেমন, মাছ ফাছ সব শেয়ার করবো।
আর কালকে আমরা আর সব শেয়ার করব। আর কালকে তো তোমরা এনজয়টা দেখতেই পেয়েছো আমাদের। আর এখন আজকের এনজয়টা যেহেতু আমরা তোমাদের ফার্স্টেই বললাম যে দুদিনের জন্য এসেছি, ওই জন্য কালকের আসা থেকে সব কিছু পুরো একটা ভিডিওতে দেখতে পারবে, আর আজকে একটা ভিডিওতে। তাহলে চলো বেশি কথা বলছি না, ব্রেকফাস্ট করে তারপরে এখন তো ফ্রেশ হয়ে গেছি, ব্রেকফাস্ট করে তারপর ফ্রেশ হয়ে ড্রেস ট্রেস পরে বাজারে যাব। তারপর যা করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আর চলে এসেছে লুচি, ব্রেকফাস্টে রয়েছে দেখতেই পাচ্ছ, আছে হচ্ছে লুচি, আলুর তরকারি আর ডিম সিদ্ধ। আজকের হচ্ছে সকালে ব্রেকফাস্ট। তাহলে চলো বেশি বকবক না করে আগে খেয়ে নিই।
এখন তোমরা যে আঙ্কেল আন্টিদের দেখতে পাচ্ছ ওদের সাথে আমাদের পরিচয় ওইখানেই হয়েছিল। ওরা এসেছিল হচ্ছে আমাদের সেকেন্ড ডের দিন, আর ওদের সাথে আলাপ হয়ে পরিচয় হয়ে খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আমাদের ব্রেকফাস্ট করা কমপ্লিট, এখন আমরা যাব হচ্ছে বাজারে। তাহলে চলো বাজারে তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি কি আছে না আছে, তাহলে চলো দেখতে থাকো আর সাথে থাকো।
ব্রেকফাস্ট করে ফাইনালি আমি আর পায়েল বেরিয়ে পড়েছি এখন বাজার করতে যাওয়ার জন্য, কিছু মাছ দেখতে যাওয়ার জন্য, আর যদি কিছু মাছ দেখে ভালো লাগে সেগুলো কেনার জন্য। প্রত্যেকটা জায়গায় গিয়েই সেইখানের বাজার দেখতে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছ কত ভ্যারাইটিস মাছ, রূপচাঁদ মাছ ছিল, আমুদি মাছ, নানা রকমের মাছ ছিল। তো সেখান থেকে আমরা কি কি মাছ নিলাম না নিলাম সেগুলো অলরেডি তোমাদের ভিডিওতে শেয়ার করেছি। আর এই শর্টসগুলো তো তোমরা অনেকদিন আগেই দেখে নিয়েছো, তাই বড় ভিডিওতে ভাবলাম একটু ছোট করে শেয়ার করে দিই। তো আপাতত তোমরা মাছের বাজারটা দেখো। আর ওখানে মাছের বাজার বলতে মাত্র 3টে দোকানই ছিল, আর যদি ভ্যারাইটিস মাছ কেউ পেতে চায় ওখানে, তাহলে আগে থেকে ওদেরকে অর্ডার করে জানাতে লাগে। আর কি কি মাছ আমরা নিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, তাহলে দেখে নাও।
নিলাম হচ্ছে আমুদি মাছ, আর নিলাম হচ্ছে ওই রুই মাছ, আর 600। তাহলে চলো দেখতে থাকো।
যে আমুদি মাছগুলো এখন তোমরা দেখতে পাচ্ছ সেই আমুদি মাছই আমরা নিয়ে নিয়েছিলাম। বাজার করে ফাইনালি আমরা চলে এসে এখন খেয়ে নিচ্ছি গরম গরম চা, তার সাথে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছি। দেখতেই পাচ্ছ জল রাত্রিবেলা কতটা এগিয়ে আসে আর দিনের বেলা জল কিন্তু অনেকটাই পিছিয়ে গেছে। এই প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে চলো চা খেয়ে নেওয়া যাক।
এই জায়গাটা আমার এতটা সুন্দর লেগেছে, ওই জন্য আমি আবার চলে এলাম এই জায়গাটাতে। দেখতেই পাচ্ছ। আর সকালবেলা তো বাজার টাজার সব করে চলেই এসেছি। এখন একটু বসবো, বসে রেডি হব, রেডি হয়ে আমরা যাবো একটু ম্যানগ্রোভের দিকে। স্নান টান করে রেডি হয়ে ম্যানগ্রোভের দিকে যাব। ম্যানগ্রোভের দিকে গিয়ে তারপর ওখান থেকে একটু ইচ্ছে আছে নৌকা করে আমরা ঘুরতেও যাব। তো যেখানে যাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। ফাইনালি রেডি হয়ে গেছি, দেখতেই পারছো। তাহলে চলো এখন যাওয়া যাক। আমরা যাব এখন হচ্ছে ম্যানগ্রোভের দিকে, তারপর তো বললাম নৌকা করেই ঘুরতে যাব। তাহলে চলো দেখতে থাকো, আর গিয়ে তারপর আমার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে welcome drinks দিয়েছিল ডাবটা, কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। তো তোমরা এলে যদি দুদিন থাকো তাহলে welcome drinks তোমরাও পাবে, প্রোভাইড করা হয় এখান থেকে। তাহলে চলো দেখতে থাকো। এসছি এখন, দেখতেই পাচ্ছ এই যে ম্যানগ্রোভে। তো এখন ওরা বলছে যে মানে প্রচুর কাদা রয়েছে, তো কাদা পেরিয়ে যেতে হবে। তো দেখা যাক এখন কি করি আপাতত। তাহলে চলো, যাওয়া তো হবে মনে হচ্ছেই, তাহলে চলো গিয়ে আবার শেয়ার করছি। আমরা যাচ্ছি এখন, দেখতেই পাচ্ছ হাতে জুতো নিয়ে, আর এই যে প্যান্ট ফ্যান্ট সব গুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তাহলে চলো, কেন এখানটা কাদা হবে তোমাদের ফার্স্টেই বললাম। আর তোমরা যদি 3টের পরে চড়তে চাও, মানে জোয়ার এলে আর কি, তখন কাদাটা অল্প হবে, আর এখন কাদাটা একটু বেশি হবে। তাহলে চলো দেখতে পাচ্ছ। তো চলো এখন আমরা ওই দিকটা যাচ্ছি, এই দিকটাই কাদা আছে, আমাদের আস্তে আস্তে পা ফেলে এগিয়ে যেতে হবে। তাহলে চলো, দেখতেই পাচ্ছ কিভাবে কাদা পেরিয়ে যেতে হচ্ছে। ওই যে কাকিমা আর কাকু যাচ্ছে, আর এদিকে পায়েল আছে, পায়েল তাই বল হেলবো। হ্যাঁ, আর আমরাও যাচ্ছি, দেখতে পাচ্ছ কতটা কাদা। তোমরা যদি 3টের পরে যাও তাহলে এখানে অতটা কাদা পাবে না, অল্প কাদা পাবে। নৌকায় উঠে আবার দেখা হচ্ছে, চলো। ফাইনালি উঠে পড়েছি নৌকায়, এই যে দেখতেই পাচ্ছ আমরা বসেও পড়েছি সবাই মিলে কাদা পার করে।
কীভাবে কীভাবে তুমি করলে?
তো ফাইনালি ছেড়ে দিয়েছে নৌকা আমাদের, দেখতেই পাচ্ছ।
ও আমরা কি হয়েছে ওদের পুরো সেম।
আর এই যে এইখানে তো নৌকা ছেড়ে দিয়েছে আমাদের, দেখতেই পাচ্ছ।
আরে আমার দেখো।
তাহলে
তো আমি চাই মাখবো গায়ে সোনা, হাত বাড়ালে আবার কখন ঘিরছে আমায় চাদর সকাল, ভাঙছে আওয়াজ ঘুম।
তো গাইজ এই দিকটায় নদী চলে গেছে, আর এটা হচ্ছে সমুদ্র। খুব সুন্দর লাগছে। আমরা সবাই বসে রয়েছি। পায়েল এখন কানেক্ট করার চেষ্টা করছে ব্লুটুথটা। মাছ ভাজা, আঙুর আর নিমকি আমরা বসে বসে খাচ্ছি আর মজা করছি, দেখতে থাকো। আমরা নেমে গেছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে হোটেলের দিকে। তাহলে চলো, এখন আমাদের লাঞ্চ টাইম, দেখতেই পাচ্ছ ওই যে জলটায় আমরা পাটা ধুয়ে সবাই চলে এলাম। এখন হচ্ছে আমাদের লাঞ্চ টাইম। এই যে এখানে সবাই যাচ্ছে, দেখো জুতো হাতে নিয়ে আমাদের যেতে হচ্ছে, কেন যেহেতু এখানটা বালি বালি রয়েছে আর পাটাও ভালো করে ধোয়া হয়নি, ওই জন্য।
জুতো হাতে নিয়ে,
তাহলে চলো রুমে গিয়ে ভালো করে ধুয়ে আগে খেয়ে নিই। লাঞ্চে কী কী আছে মনে হয় কালকের মেনুটাই থাকবে যত সম্ভব, তাও আমি তোমাদের সাথে শেয়ার করবো, যেহেতু দুদিনের তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো দেখতে থাকো। গাইস দেখো জলটা কতটা চলে এসেছে। এই আমাদের হচ্ছে বাঁশের ক্যাম্পটা, আর এখানে জল চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আমরা এখন খেতে যাব, চলো চলো খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি।
তো এখন আমরা ফাইনালি খেতে বসে পড়েছি। খাওয়ার মধ্যে দেখতেই পাচ্ছ প্রথমে চলে এসেছে ভাত, স্যালাড, একটা সবজির তরকারি, আর ছিল হচ্ছে আমুদি মাছ ভাজা। ঘুরে টুরে আসার পরে এতটাই খিদে পেয়ে গেছিল, ওই জন্য আমরা তাড়াতাড়ি খেতে বসে পড়েছি। আর খিদে পেটে দেখবে যা খাবে তাই ভালো লাগে। তো এখন আমাদের ডাল প্রোভাইড করা হচ্ছে, তারপরে এখানে দিয়ে দিল হচ্ছে পমফ্রেট মাছের কারি। দেখতেই পাচ্ছ পমফ্রেট মাছগুলো যথেষ্ট বড় বড় ছিল আর খুব খেতেও টেস্টি ছিল। তারপরে শেষে চলে এসেছে আমাদের চাটনি, পাঁপড়। নৌকা করে যখন আমরা নামছিলাম তখন দেখলাম একটা লোক এসে জাল দিয়ে মাছ ধরছে। তো আমরা একটু দাঁড়িয়ে ওয়েট করে গেলাম যে দেখলাম যে কিছু মাছ ওঠে নাকি। তারপরে উনি বলল যে হ্যাঁ, প্রায়শই বেশিরভাগ ছোট ছোট মাছই ওঠে। তো তারপরে আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি ভিডিওটা। তো নৌকা করে আমরা দাঁড়ানোর সময় তখন দেখলাম উনি মাছ ধরছে। তারপরে কি কি মাছ এলো না এলো সেগুলো আর দেখা হয়নি আমাদের। এই ছোট ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বিকেলে আমাদের চলে এসেছে যে মাছটা বাজার থেকে আমরা নিয়ে এসেছিলাম, কাতলা মাছ, সেটাই আমরা করে নিয়েছি ভাজা। তাহলে চলো খাওয়া যাক।
তারপর সন্ধ্যেবেলা সবাই মিলে আমরা নাচ গান করে নিলাম। তোমরা যারা আমার মৌসুনি আইল্যান্ডের ফার্স্ট ব্লগটা দেখেছো তারা তো অলরেডি জানবেই এই ব্যাপারটা। তো নাচটা একটু তোমরা এনজয় করো, তারপর আবার তোমাদের সাথে আসছি। নাচ টাচ করে এখন আমরা চলে এসেছি একটু কাঁকড়া নেওয়ার জন্য। কাঁকড়া ফ্রাই, যেহেতু ওখানে গেলে কাঁকড়াটা না খেলে তো খুব মিস করব, ওই জন্য কাঁকড়া নিতে চলে এসেছি। আর কাঁকড়াগুলি তোমরা দেখে বুঝতেই পারছো যে পুরো জ্যান্ত জ্যান্ত। তারপরে চলে এসে আমরা একটু নিয়ে নিলাম হচ্ছে ঝাল ঝাল আলু কাবলি মাখা। অলরেডি তো তোমরা এটা শর্টসে দেখেই নিয়েছো, তাও একটু বড় ব্লগে শেয়ার না করলে ভালো লাগে না, ওই জন্য শেয়ার করে দিলাম। আলু কাবলি মাখাটা তোমরা এনজয় করো।
আজকে দিন শুধু এই দুজনার, আর কারো।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
কাঁকড়া মাখা দেখতেই পারছো, যে কাঁকড়াটা আমরা কিনলাম সেটা ফ্রাই করতে দিয়ে দিয়েছিলাম। তো ফ্রাই করতে গেলে ওখানে এক্সট্রা চার্জ লাগে, সেটা তোমাদের কোয়ান্টিটি হিসাবে। তো চলো কাঁকড়া মাখাটা খেয়ে নিই। আর রাতের ডিনারে ছিল হচ্ছে ভাত, সবজি, মটন কষা। তাহলে চলো আগে ডিনারটা করি, তারপরে আমরা টেন্টে থেকেছি সেই দিন, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা ভাত খাবে ভাত, আর যারা রুটি খাবে রুটি।
কালকের মতনই মেনু আছে। আর আজকে তো আমরা যা মজা করেছি তোমরা তো ভিডিওতে দেখেই নিয়েছো। আজকে খাওয়া দাওয়ার পর ব্লগটা এতটাই এন্ড করব, আর কিছু দেখানোর মতো নেই তোমাদের সাথে। আবার দেখা হচ্ছে কালকে মর্নিংয়ে।
এখন হচ্ছে রাত্রিবেলা, দেখতেই পাচ্ছ এই যে আমরা রাতে সবাই আজকে টেন্টে শুয়েছি, একদম ফ্যামিলি টেন্ট। কাকিমা টয়লেট করতে গেছে, এক্ষুনি আসবে, এসে আজকে আমরা টেন্টে থাকবো। এই যে দেখো, তাই তো পায়েল? আর বাইরেটা আলো আছে কেন, যেহেতু লাইট জ্বলছে বাইরেটা, ওই জন্য আলো, কিন্তু আজকে টেন্টে থাকবো, ডিজে লাইটের জন্য আলোটা বেশি। আজকে আমরা টেন্টে থাকবো, দেখে নাও এই যেখানে পাখা চলছে। আর আজকে আমরা টেন্টে থাকবো, মানে একদিন রুমে একদিন টেন্টে, তাই তো?
ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে তোমার মাথা চেপে ধরে।